আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। প্রিয় সুহৃদ, কোয়ান্টাম ভুবনে স্বাগতম। ভালো ভাবা, ভালো থাকার মেডিটেশনের প্রতিটি পর্যায়ে আমি শহীদ আল বুখারী মহাজাতক আপনার সাথে রয়েছি। আপনি প্রস্তুত হয়েছেন?
এবার হালকাভাবে চোখ বন্ধ করুন, লম্বা দম নিন, নাক দিয়ে দম নিন, আস্তে আস্তে মুখ দিয়ে দম ছাড়ুন। দম নেবেন পেটে, ছাড়বেন মুখ দিয়ে। দম নেওয়ার চেয়ে দম ছাড়তে সামান্য বেশি সময় নিন। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। নাক দিয়ে দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর মুখ দিয়ে দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। দম নিতে নিতে ভাবুন প্রকৃতি থেকে আফুরন্ত প্রাণশক্তি শরীরে প্রবেশ করছে, আর দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। লম্বা দম নিন, দম ছাড়তে ছাড়তে ভাবুন শরীরের সকল দূষিত পদার্থ বাতাসের সাথে বেরিয়ে যাচ্ছে। এবার দম স্বাভাবিক হতে দিন। স্বাভাবিকভাবে নাক দিয়ে দম নিয়ে নাক দিয়ে দম ছাড়ুন। আপনার অঙ্গ শিথিল ও নিষ্প্রাণ হয়ে আসছে। এবার নাক দিয়ে ধীরে ধীরে দম নিয়ে বেশ সময় নিয়ে ধীরে ধীরে নাক দিয়ে দম ছাড়ুন। দম নেওয়ার চেয়ে ছাড়ায় সময় একটু বেশি নিন। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। ধীরে ধীরে দম নিন, ধীরে ধীরে দম ছাড়ুন। এবার দম স্বাভাবিক হতে দিন। আপনি এখন দম খেয়াল করুন। বাতাস নাক দিয়ে ফুসফুসে প্রবেশ করছে, আবার বেরিয়ে আসছে। আপনার পুরো মনোযোগ নাকে দমের প্রবেশ পথে দিন। বাতাস স্বাভাবিক যাওয়া আসা করুন, আপনি শুধু দম খেয়াল করুন।
অনুভব করুন আপনার শরীর ভারী লাগতে শুরু করেছে। আরাম, আরাম, আরাম। আপনি এখন পুরোপুরি শিথিল। শিথিলায়নের গভীর স্তরে প্রবেশ করেছেন আপনি। আপনার ব্রেন ওয়েভ বিটা স্তর থেকে নেমে গেছে আলফায়। মনের বাড়ির পথে আপনি এখন আলফা স্টেশনে এসে পৌঁছেছেন। এই স্টেশনে আপনার জন্য রয়েছে বিশেষ ওয়েটিং রুম। আলফা স্টেশন থেকে আপনি এখন মনের বাড়িতে যাবেন। এবার মনে মনে বলুন, আলফা স্টেশন থেকে আমি আরও গভীরে মনের বাড়িতে যাব। আমি যতক্ষণ মনের বাড়িতে থাকব ততক্ষণ বাইরের যে কোনো অপ্রয়োজনীয় শব্দে আমার মনোযোগ আরও গভীর হবে। তবে আগুন, ভূমিকম্প বা কোনো জরুরি বা বিপজ্জনক পরিস্থিতি সৃষ্টি হলে আমি যত গভীর লেভেলেই থাকি না কেন মুহূর্তে নিজে নিজেই পুরোপুরি জেগে উঠব এবং পরিস্থিতি মোকাবেলায় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। আপনি এখন মনের বাড়িতে যাচ্ছেন। আমি গণনা শুরু করছি। উনিশ। আপনি কল্পনা করুন শীতল নীল স্নিগ্ধ আলো বর্ষিত হচ্ছে আপনার উপর। আলোয় আপনি অবগাহন করছেন। আলোর এক সুন্দর পথে আপনি যাচ্ছেন মনের বাড়িতে। আঠারো, সতেরো, ষোলো, পনেরো। আলোর পথে পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। চোদ্দ, তেরো, বারো, এগারো। আলোর পথে আপনি পৌঁছে যাচ্ছেন মনের গভীর থেকে গভীরে। দশ, নয়, আট, সাত, ছয়। গভীর থেকে গভীরে পৌঁছে যাচ্ছেন আপনি। পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। আপনি পৌঁছে গেছেন মনের বাড়িতে। অনুভব করুন এক অনাবিল আনন্দ। মনের বাড়ি হচ্ছে আপনার স্বর্গ। আপনার সবচেয়ে প্রিয় পরিবেশ দিয়ে বাড়ির পরিমণ্ডল তৈরি। সুখ আনন্দের সকল উপাদান ও প্রাকৃতিক বৈচিত্র্যে ভরপুর। এ বাড়িতে পৌঁছা মাত্র আপনার টেনশন, ক্লান্তি, অবসাদ সব দূর হয়ে যায়। সন্তান যেমন মায়ের কোলে এসে নিশ্চিত প্রশান্তি অনুভব করে, তেমনি মনের বাড়িতে পৌঁছা মাত্র আপনি নিশ্চিত প্রশান্তি অনুভব করুন।
আপনি এবার মনের বাড়ির আঙিনা ও চারপাশে কি কি আছে তা ঘুরে ঘুরে দেখুন। ফুলের সুবাস নিন, পাতার রং দেখুন, পাখির কলতান শুনুন, ঝর্ণার শব্দ বা সমুদ্রের গর্জন শুনুন, দূর দিগন্তে দৃষ্টি প্রসারিত করুন। মনের বাড়ির আশেপাশে প্রতিটি জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখুন, স্পর্শ করুন, অনুভব করুন।
মনের বাড়িতে আরাম করে বসুন, একটা তৃপ্তির নিঃশ্বাস ছাড়ুন, একটা তৃপ্তি অনুভব করুন। পরম করুণাময়ের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন, শুকরিয়া আদায় করুন। কৃতজ্ঞতা প্রকাশের তিনটি কারণ স্মরণ করুন। এক, দুই, তিন। এবার নিজের ভাবনার প্রতি মনোযোগ দিন। মন কি ভাবছে খেয়াল করুন। ভাবনাকে নিয়ন্ত্রণ করবেন না, মনকে স্বাধীন ছেড়ে দিন, যা ইচ্ছা ভাবুক। আপনি শুধু খেয়াল করুন মন কি ভাবছে। দেখবেন নানা রকম ভাবনা আসছে, হয়তো অতীত, বর্তমান, ভবিষ্যৎ, ভালো মন্দ, নানা ধরনের ভাবনা আসছে। আপনি সময় নিয়ে শুধু সচেতন থাকুন, খেয়াল করুন মন কি ভাবছে।
এবার মন যা ভাবল, মনের ভাবনাগুলোকে এক এক করে বিশ্লেষণ করুন। ভাবনাগুলোর মধ্যে ইতিবাচক ভাবনা কি কি ছিল, নেতিবাচক ভাবনা কি কি ছিল। এবার নেতিবাচক সব ভাবনাকে তবা তবা বা বাতিল বাতিল বলে ঝেঁটিয়ে বিদায় করে দিন। আসলে নেতিবাচক ভাবনাগুলোই হচ্ছে মনের আবর্জনা, যা ভালো ভাবনার শক্তিকে দুর্বল, রুগ্ন করে দেয়। আপনার মনের ঘর এখন আবর্জনা মুক্ত। এবার সচেতনভাবে ভালো ভাবনার জোয়ার সৃষ্টি করুন।
প্রথম, নিজেকে নিয়ে ভাবুন, নিজের শক্তি সম্ভাবনা নিয়ে ভাবুন, নিজের গুণ নিয়ে ভাবুন, নিজের পারা নিয়ে ভাবুন, কি কি পারেন ভাবুন। এবার জীবনের চাওয়াগুলো নিয়ে ভাবুন, কেন বাঁচবেন, কি কি করার জন্য বেঁচে থাকতে চান তা নিয়ে ভাবুন। এবার ভাবুন যা যা আপনি পেতে চেয়েছিলেন তা পেয়ে গেছেন। শারীরিক, মানসিক, আত্মিক, পারিবারিক, সামাজিক, পেশাগত, আর্থিক, অর্থাৎ জীবন থেকে যা যা পেতে চেয়েছিলেন এবং সমাজকে, মানুষকে যা দিতে চেয়েছিলেন সব পেয়ে, সব দিয়ে আপনি তৃপ্তির আনন্দে ভেসে বেড়াচ্ছেন। এক বর্ণিল আনন্দে নিজেকে অবলোকন করুন, অর্জনের ভাবনাকে রঙিন করে তুলুন।
এবার ভালো ভাবুন দেশ নিয়ে। ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। দেশকে ভাবুন শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ রাষ্ট্রের বিশ্বজনীন মডেল হিসেবে। যেভাবে দেশকে দেখতে চান সেভাবে ভাবুন। অর্জনের বর্ণিল ভাবনায় ভেসে বেড়ান। প্রিয় সুহৃদ, আপনি নিজেকে নিয়ে, দেশকে নিয়ে যা ভাবলেন, এ ভাবনায় আন্তরিক থাকুন, ফোকাসড থাকুন। কাজের ফাঁকে যখনই সময় পান এই একই ভাবনায় ডুবে যান, একই ভাবনায় ভেসে বেড়ান।
সারাদিনে কখনো প্রশ্ন করবেন না কিভাবে এসব হবে। কোনো সন্দেহকে প্রশ্রয় দেবেন না। নেতিবাচক কোনো চিন্তা এলে তবা তবা বা বাতিল বাতিল বলে নিজের ভালো ভাবনায় ডুবে থাকুন। মহান স্রষ্টা নির্দেশ দিয়েছেন নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করার। তাই প্রতিদিন নিজের কাজ সবচেয়ে ভালোভাবে করুন আর নিজের ভাবনাকে, নিজের স্বপ্নকে বিশ্বাসে রূপান্তরিত করুন। মহান স্রষ্টা এই সীমাহীন মহাবিশ্ব সৃষ্টি করেছেন, আপনাকে সৃষ্টি করেছেন। সেই তুলনায় আপনার চাওয়া আর কতটুকু? অতএব বিশ্বাসে অটল থেকে নিরলস পরিশ্রম করুন। পরম করুণাময়ের করুণায় আপনি আপ্লুত হবেন। অপ্রত্যাশিত পন্থায় আপনি পৌঁছে যাবেন আপনার গন্তব্যে। নিজের অর্জনে নিজেই চমকিত হবেন। প্রিয় সুহৃদ, ভালো ভাবা, ভালো বলা, ভালো করা ও ভালো থাকাকে নিজের অস্তিত্বের অংশে পরিণত করুন। যখনই সময় পান মনে মনে বারবার অটো সাজেশন দিন, ভালো ভাবব, ভালো বলবো, ভালো করব, ভালো থাকব। যে কাউকে সালাম দেওয়ার পর মিষ্টি করে বলুন, ভালো ভাবুন, ভালো থাকুন। যে কেউ আপনাকে ভালো ভাবুন বললে আপনি জবাবে আন্তরিকভাবে বলুন, ভালো থাকুন। বারবার এই কথাগুলো সবার মুখে মুখে উচ্চারিত হলে ভালো ভাবা, ভালো বলা, ভালো করা, ভালো থাকার ভাবনার সামাজিকায়ন ঘটবে। আর ভালো ভাবনার সামাজিকায়নই সমাজকে পুরোপুরি বদলে দেবে।
প্রিয় সুহৃদ, চমৎকার এক আনন্দদায়ক সময় কাটিয়েছেন আপনি। আপনি এখন আমার প্রতিটি কথা স্পষ্ট শুনতে পাচ্ছেন। আমি এখন শূন্য থেকে সাত গণনা করব, আপনি পুরোপুরি জেগে উঠবেন। শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব উৎফুল্লতার তাজ অনুভব করবেন। এবার লম্বা দম নিন, শূন্য, এক। আবার লম্বা দম নিন, দুই, তিন। আবার লম্বা দম নিন, চার, পাঁচ। এবার মনে মনে বলুন, সাত গণনার পর আমি চোখ মেলে তাকাবো, আমি পুরোপুরি জেগে উঠব। পূর্ণ সচেতন অবস্থায় শারীরিক ও মানসিকভাবে পুরোপুরি সজীব উৎফুল্লতার তাজ অনুভব করব। ছয়, সাত। চোখ মেলুন, আস্তে আস্তে মাথা ও ঘাড় নাড়ুন, পা টান টান করুন, হাত নাড়ুন, জোরে বলুন, বেশ ভালো লাগছে।
প্রিয় সুহৃদ, সুন্দরভাবে মেডিটেশন করায় আমার অভিনন্দন গ্রহণ করুন। ভালো ভাবুন, ভালো থাকুন। পরম করুণাময় আমাদের সহায় হন। খোদা হাফিজ। আসসালামু আলাইকুম। আপনার উপর শান্তি বর্ষিত হোক।